যে দুই পায়ে ভর করে নিজের পায়ে দাঁড়িয়েছিলেন, ধরেছিলেন অভাবী সংসারের হাল, সেই দুই পায়ের একটি আজ নেই। যে পা দিয়ে গাড়ির ব্রেক চেপে অন্যদের রাখতেন নিরাপদে, সেই পা দুটির একটি হারিয়েছেন। এক পা হারিয়ে থমকে গেছে তার জীবনের গতি। এমন এক দুর্বিষহ জীবন কাটাচ্ছেন Arafat Hossain. গত বছরের গণ অভ্যুত্থানে অংশ নিয়ে পুলিশের গুলিতে আহত হন তিনি, কিন্তু রক্ষা করা যায়নি তার পা। হাসপাতালের বিছানায় শুয়েই পাঁচই আগস্ট জেনেছিলেন Sheikh Hasina সরকারের পতনের খবর। মুহূর্তেই ভুলে গিয়েছিলেন পা হারানোর কষ্ট।
পাঁচ আগস্ট যখন সরকার পতন হয়েছে তখন আমরা অনেক আনন্দ আনন্দ পাইছি। আমরা যতগুলা আমরা ছাপ্পান্ন জন ছিলাম গুলি খাওয়া রোগী একই একই ইউনিটে, সবাই অনেক আনন্দ মানে আনন্দ হয়েছে তখন যে আমাদের পা পা নাই বা আমার পা নাই, কারোর হাত নাই, কারোর হলে চোখ নাই, এই এই কষ্টটা সবাই ভুলে গেছে ওই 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 মুহূর্তটা যখন আমরা শুনছি যে হাসিনা এই স্বৈরাচারী সরকার পলাইছে।
Pabna সদর উপজেলার মনোহরপুর গ্রামের সিরাজুল ইসলাম ও কুমেলা খাতুন দম্পতির আট সন্তানের মধ্যে চতুর্থ আরাফাত। এক ব্যবসায়ীর প্রাইভেট কার চালক হিসেবে চাকরি করতেন ঢাকার উত্তরার সাত নম্বর সেক্টরে। আঠারোই জুলাই সকাল নয়টার দিকে আন্দোলনরত ছাত্ররা উত্তরার প্রধান সড়কে জমায়েত হয়। নিজেকে ধরে রাখতে না পেরে সেই আন্দোলনে ছুটে যান আরাফাত। তার নিজের মুখেই শুনুন সেদিনের ঘটনা।
একটা গুলি এসে আমার পায়ে লাগে, আমি টের পাই নাই যে কখন আমার পায়ে গুলি লাগছে। তখন যখন আমি পা উঠাইতে গেছি তখন দেখি আমার পা ওঠে না। পরে আমি পায়ের দিকে তাকা দেখি শুধু রক্ত আর রক্ত, আমার রক্তে মানে পা দিয়ে বেয়ে খালি রোডে পড়তেছে। পরে আমার কিছু ছাত্র ভাইয়েরা আমাকে ধরে নিয়ে ওখানে কিচেন ক্লিনিক হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে পুলিশ যায়, হুমকি দেয় হসপিটাল কর্তৃপক্ষ যে কোনো গুলি খাওয়া রোগীর চিকিৎসা করলে তোমাদের সমস্যা হবে। পরে ওনারা আমাকে আর কোনো চিকিৎসা দেয় না। পরে ওখান থেকে আমার খালাতো ভাই আমার খালাতো ভাই আসে, এসে আমাকে নিয়ে ওখান থেকে ঢাকা পঙ্গু হাসপাতালে নিয়ে আসে। পঙ্গুতে যাওয়ার পরে ওরা ডাক্তাররা দেখে বলে যে আমার পার মাসেল মারা গেছে, আপনার পা কেটে ফেলতে হবে।
বাড়ি ফিরে সরকারি ও বেসরকারি সহায়তায় একটি দোকান দিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন আরাফাত। ভেবেছিলেন বাবা মা, ভাই বোন সহ পুরো পরিবারের দায়িত্ব সামলাবেন, কিন্তু সেই স্বপ্ন এখন তার কাছে দুঃস্বপ্ন। ক্র্যাচে ভর করে এক পা নিয়ে উপার্জনের দুর্গম পথ পাড়ি দিতে হচ্ছে তাকে। তাই সরকারের কাছে চাওয়া একটি সরকারি চাকরি।
আমার এই সরকারের কাছে একটা আকুল আবেদন, যদি আমাকে একটা চাকরি ব্যবস্থা উনি করে দিত তাহলে হয়তো আমি আমার স্ত্রী সন্তান বাবা মা ভাই বোনদের নিয়ে একটু ভালোভাবে হয়তো বাকি জীবনটা কাটাইতে পারতাম।
ছেলের এমন পরিণতিতে আক্ষেপের শেষ নেই বাবা মার।
একটা পা ছাড়া কি মানুষ হাঁটতে পারে? আমার বেটা দুহানে যাইয়ে যখন লাফা লাফা যায় সেখন জানটা ফাটিয়ে যায়। তখন আমি চলে আসি, আমি মা, আমি কেউ করে সহ্য করব।
আমার ছেলেদের একটা চাকরি এদিকে কেউ দিত সরকার থেকে, তাহলে আমরা যেভাবেই হোক নুন ভাত খাইয়ে দিন আমার চলে যেত।
স্বামীর এই অবস্থায় ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন আরাফাতের স্ত্রী।
এটা আমার কাছে গর্ব যে দেশের জন্য আমার স্বামী পা হারিয়েছে, কিন্তু আমাদের কাছে তো কষ্টকর যে আমাদের জীবনযাপন কিভাবে চলবে। আমাদের যে আমার শ্বশুর শাশুড়ি দেবর ননদ আছে, স্বামী সন্তান, এদেরকে নিয়ে কিভাবে চলবো এটা তো আসলে জানি না। ভবিষ্যৎ কি হবে, ছেলের ভবিষ্যৎ আছে, ছেলেকে মানুষ করতে হবে, কিভাবে ছেলেকে মানুষ করব এটাই আমাদের চিন্তা।
হতাহত পরিবারের তালিকা প্রস্তুত সহ তাদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানান জেলা প্রশাসক।
ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন এবং নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন, তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য বা তাদের ডাটাবেস তৈরি করার জন্য আপনার গণ অভ্যুত্থানের বিশেষ সেল গঠন করা হয়েছে। একজন অতিরিক্ত সচিব দায়িত্বে আছেন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকেও এ বিষয়ে কাজ করা হচ্ছে। আর আহতের তালিকায় ছিল মাত্র উনত্রিশ জন। তা আমাদের সময় আমি কাজ করে এখন পর্যন্ত প্রায় একশোর উপরে হয়েছে, সেটাও তালিকা গ্যাজেট হয়েছে, চুরানব্বই জনের গ্যাজেট হয়েছে, বাকিগুলো গ্যাজেটের জন্য আমরা তাগিদপত্র পাঠিয়েছি।
পা হারানোর যন্ত্রণা ভুলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখবেন আরাফাতের মতো হাজারো আহত জুলাই যোদ্ধা। তাদের পাশে থাকবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।